সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকের আলোচনা করব টেন্ডার ছাড়া কীভাবে ডিপিএসসি মানে জনস্বাস্থ্য প্রকৌশলী দপ্তরে টেন্ডার ছাড়া কীভাবে কাজ করবেন। তো অনেক আমরা স্বাভাবিকভাবে জানি যে আমাদের টেন্ডার প্রক্রিয়া ইজিপি পোর্টালে হয়ে থাকে। তো অনেক দপ্তর বা অনেক প্রকল্প আছে যারা টেন্ডার ছাড়া আপনার কিছু কিছু কাজ, যেটা হচ্ছে পিপিআর দুই হাজার আট প্রকিউরমেন্টের নিয়ম অনুযায়ী আর কি, সরকারি নিয়মের মধ্যে থেকে তারা এই কাজগুলি এভাবে করে থাকে। তো এর মধ্যে ডিপিএসসিও এ ধরনের কাজ করে, যেভাবে হচ্ছে আপনার এই ঠিকাদারি কাজগুলি হয়ে থাকে বা করা যায়। তো এই ব্যাপারে আমি আপনাদের একটা বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অনেকগুলি দপ্তর বা অনেকগুলি প্রকল্পই আছে এ ধরনের কাজ করে। তো আজকের আমি আপনাদের সাথে আলোচনা করব শুধু ডিপিএসসি। ডিপিএসসির মধ্যে যেমন অনেক সময় ওরা হচ্ছে যেসব কাজগুলি করে, যেমন নলকূপ স্থাপন করে, মেরামত করে, এরপর বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে হাতের পাম্প বা সাধারণ নলকূপ স্থাপন করা হয়, স্যানিটেশন কাজের জন্য যেমন গর্ত খনন, যেমন লেট্রিনের সেপটিক ট্যাঙ্ক বা সোকপিট খনন, ছোট আকারের পাইপলাইন স্থাপন, গ্রামীণ এলাকায় পানি সরবরাহ কোনো ছোট পাইপলাইন বসানো। তো এইসব বিষয়গুলি কিন্তু ওরা হচ্ছে এলসিএইচ মানে একটা কমিটি এর মাধ্যমে হলো গিয়ে এই কাজগুলি অনেক সময় করে থাকে। তো এগুলা অধিদপ্তর বা ডিপার্টমেন্ট তারা তাদের মতন করে অনেক ক্ষেত্রে এমার্জেন্সি বা বা অনেক তাদের এরকম অনেকটা সিস্টেমই আছে, এইভাবে তারা অনেকটা কাজ করে। সেক্ষেত্রে অনেক সময় এগুলি হচ্ছে যে লেবার ধরনের লেবার টাইপের লোকগুলির এখানে প্রায়োরিটি দেওয়া হয়, তাদেরকে দিয়ে এলসিএইচের কমিটি করা হয়। তো এখানে এই লেবারদের কাজ নিয়ে লেবারদের মাধ্যমে করিয়ে এখানে কিন্তু একটা কাজ করার অনেক সময় সুযোগ থাকে। যদি অনেকে হচ্ছে নিজেরা করতে পারে তো সেটা তো থাকেই, আবার অনেক সময় অফিস আর হচ্ছে লেবারের মাঝখানে একটা মধ্যস্থতা করে বা কাজের পলিসিটা করে এনে কিন্তু এইভাবে কাজ এখানে করে একটা ঠিকাদারি কাজের যে একটা প্রফিট মানে করার কিন্তু একটা সুযোগ আছে। তো এভা এইভাবে হচ্ছে শুধু ডিপিএসসি আছে বা আরও কিছু দপ্তর আছে, যেমন হচ্ছে মৎস্য আছে, এরপরে হচ্ছে ত্রাণ ও দুর্যোগের পিআইও আছে, এরপর হচ্ছে এলজিডি আছে, এরপরে হচ্ছে এইভাবে আরও অনেক দপ্তরই আছে যারা হচ্ছে কিছু কিছু নির্দিষ্ট প্রকল্প আছে যারা এইভাবে কাজ করে। তো এগুলো হচ্ছে আপনার আপনার হচ্ছে এ ব্যাপারে ধারণা থাকলে আপনি এই ব্যাপারগুলোকে কাজে লাগানোর অনেক সময় সুযোগ থাকবে বা তৈরি হয়। তো এইসব বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে আপনারা যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ করবেন। তো আজকের এতটুকুই, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।